গত তিনটি নির্বাচনে শেখ হাসিনা দখলদার গায়ের জোরে প্রধানমন্ত্রী হিসাবে সবকিছু তছনছ করে ফেলেছে। তাকে ঐক্যের প্রতীক মনে করা হয়, স্বাধীনতার প্রতীক মনে করা হয়, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের মহান নায়িকা হিসাবে মনে করা হয়। হোসেন মোহাম্মদ এরশাদ, পরে শেখ হাসিনা, এই দুটি কাল তিনি লড়াইয়ের মধ্য দিয়ে মানুষের স্বাধীনতা গণতন্ত্রকে উজ্জীবিত করেছেন, পুনরুদ্ধার করেছেন, প্রতিষ্ঠা করেছেন। এরশাদকে অধীনে কোনো নির্বাচন হতে পারে না, তিনি অবৈধ শাসক, একমাত্র তিনি এই ঘোষণা করেছেন। ছিয়াশিতে শেখ হাসিনা তার অধীনে, এরশাদের অধীনে নির্বাচন করেছিলেন, বৈধতা দিয়েছিলেন। কিন্তু বেগম খালেদা জিয়া দেশনেত্রী, আপোষহীন নেত্রী, তিনি তার অধীনে কোনো নির্বাচন করেননি, বলেছিলেন এটা অবৈধ। তিনি সেই অবৈধ সরকারকে উচ্ছেদ করে নব্বইয়ের গণঅভ্যুত্থানে সফল নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। একানব্বইয়ে তিনি নির্বাচনে বিপুল ভোটাধিক্যে মানুষের সমর্থনে সরকার প্রধান হয়েছিলেন, বিএনপিকে ক্ষমতা অধিষ্ঠিত করেছিলেন। তারপরের ইতিহাস আপনারা জানেন। কিন্তু গত তিনটি নির্বাচনে শেখ হাসিনা দখলদার গায়ের জোরে প্রধানমন্ত্রী হিসাবে সবকিছু তছনছ করে ফেলেছে। তিনি তার বিরুদ্ধে মানে আন্দোলন করতে গিয়ে শত বাধা, বিপত্তি, নির্যাতন, জেল জুলুমের মুখোমুখি হয়েছেন, কিন্তু আপোষ করেননি। এবং চব্বিশে আগস্ট, পাঁচই আগস্ট চব্বিশের সরকারের জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেটারও তিনি শীর্ষ মনে হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন।
জুলাই জুলাই আগস্টে।
তিনি এদেশের আদরের দুলাল, সর্বশ্রেণীর দলমত নির্বিশেষে তাকে ঐক্যের প্রতীক মনে করা হয়, স্বাধীনতার প্রতীক মনে করা হয়, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের মহান নায়িকা হিসাবে মনে করা হয়। তিনি আমাদের আনন্দের সঙ্গী, সংগ্রামের সঙ্গী, তিনি আমাদের অহংকার।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।